আজ গুরু পূর্ণিমা, খিদেতে মরে গেলেও খাবেন না এই তিনটি খাবার।
বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আজ বৃহস্পতিবার, আষাঢ় মাসের শুক্লপক্ষের চব্বিশে আষাঢ় গুরু পূর্ণিমা।
গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আজ বড়ই পবিত্র দিন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আজকে আলোচনা করব গুরু পূর্ণিমা তিথি চলাকালীন কোন কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। ভুল করেও যদি মুখে তুলে থাকেন এই সব খাবার, তো আপনার জীবনে নেমে আসতে পারে চরম অন্ধকার। চতুর্দিক থেকে আপনার জীবনে জ্বালা যন্ত্রণা, এমনকি দুঃখ কষ্ট দারিদ্রতা আপনাকে আষ্টে পিষ্টে ধরতে পারে। এ নিয়েও আলোচনা করব যে কোন বিশেষ খাবার যেটা গুরু পূর্ণিমার দিন একটু হলেও খাবেন এবং এতে আপনার জীবনের সৌভাগ্য বৃদ্ধি হবেই। দুঃখ, দারিদ্রতা, অর্থহানি এগুলোর হাত থেকে আপনি রক্ষা পাবেন। এবং কোন দুটি খাবার আছে যেটাকে আমরা অনেকেই নিরামিষ মনে করি। পূর্ণিমা, অমাবস্যা কিংবা একাদশী তিথিতে আমরা নিরামিষ খাবার ভেবে ভক্ষণ করি। এইসব নিয়ে আজকের ভিডিওটা আলোচনা করব। অবশ্যই আমার সাথে থেকে আমাকে সহযোগিতা করবেন। আমাদের জীবনে জীবনকে সুস্থ রাখতে, শরীরকে সুস্থ রাখতে, জীবনের সফলতা, আয় উন্নতি বাড়াতে খাবারের ভূমিকা কিন্তু অনেকটাই রয়েছে। সঠিক সময়ে সঠিক খাবারটা না খেলে আমরা অসুস্থ হয়ে পড়ব। তাই কোন সময়ে কোন খাবার খাওয়া উচিত কিংবা কোন তিথিতে কোন খাবার বর্জন করা উচিত, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো এটাই। আমরা সকলেই জানি যে গুরু পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়, এতে গৃহে লক্ষ্মী বাধা থাকে। এবং আমরা এটা সবাই জানি যে লক্ষ্মী বড় চঞ্চলা, লক্ষ্মী কারো গৃহে সদা স্থির থাকে না। তাই এই গুরু পূর্ণিমার দিন কিছু কিছু নিয়মবিধি পালন করলে অবশ্যই আমাদের ঘরে লক্ষ্মী শ্রীতে ভরে যাবে।
গুরু পূর্ণিমা বা পূর্ণিমা হলো বিশেষ এক পবিত্র দিন। এই পবিত্র দিনে ভুল করেও কারো গৃহে অন্ন গ্রহণ করবেন না। এই কথাটা খেয়াল রাখবেন যে পূর্ণিমা কিংবা গুরু পূর্ণিমার দিনে কারো গৃহে ভুল করে অন্ন গ্রহণ করবেন না। নিজের বাড়িতে যা রান্না করেছেন সেই খাবারই গ্রহণ করবেন এবং সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। আপনারা যদি পূর্ণিমা কিংবা গুরু পূর্ণিমার দিন অন্যের বাড়িতে খাবার গ্রহণ করেন তাহলে সারাটা বছর আপনাকে পরনির্ভরশীল হয়ে থাকতে হবে। তাই অন্যের গৃহে এই দিনটিতে খাবেন না, নিজের বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন। খাবার খাবার কোন দিকে বসে গ্রহণ করলে আমাদের সুফলদায়ক হবে? শাস্ত্রে বলা আছে পূর্ব দিকে বসে খাবার গ্রহণ করলে আমাদের আয়ু বৃদ্ধি পায়। পশ্চিম দিকে বসে খাবার গ্রহণ করলে আমাদের আয় বৃদ্ধি পায়। আরেকটা কথা খেয়াল রাখবেন, সন্তানের মাকে কোনোদিনও উত্তর দিকে মুখ করে বসে খেতে হয় না, এতে সন্তানের জীবনে অমঙ্গল বৃদ্ধি পায়। উত্তর দিককে আমরা কিন্তু অশুভ বলে মনে করি। দক্ষিণ দিকে বসে যারা আহার গ্রহণ করেন তাদের মধ্যে প্রভাব, প্রতিপত্তি এবং আত্মবিশ্বাস প্রবল থাকে। গুরু পূর্ণিমার দিন যেমন অন্যের বাড়িতে খাবার গ্রহণ করবেন না, তেমনি নিজের বাড়িতে মদ্যপান বা যে কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। এই পূর্ণিমার দিন বাড়ির মধ্যে কোনো রকম আমিষ খাবার রন্ধন করবেন না। মাছ, মাংস, ডিম বা তৈলাক্ত জাতীয় যে কোনো খাবার কিন্তু এই দিনে বাড়িতে রন্ধন করবেন না। এছাড়া পোড়া যে কোনো জিনিস আগুনে সেকে খাওয়া কখনোই এই পূর্ণিমার দিন খাবেন না। মুসুর ডাল এই দিন গ্রহণ করবেন না। অনেকেই বলে মুসুর ডাল নিরামিষ, কিন্তু মুসুর ডালের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকার জন্য মুসুর ডাল কিন্তু সাত্ত্বিক আহারের মধ্যে পড়ে না। তাই এই দিনে কোনো মতেই মুসুর ডাল গ্রহণ করবেন না। মাশরুম মাশরুম অনেকেই ভাবতে পারেন যে নিরামিষভাবে রান্না করে খাওয়া যেতে পারে, এইগুলি তামসিক খাবারের মধ্যে পড়ে। একাদশী, পূর্ণিমা বা যে কোনো শুভতিথিতে এই দুটি খাবার সব সময় এড়িয়ে চলবেন। এক হলো মুসুর ডাল এবং দুই হলো মাশরুম।
এছাড়াও যে কোনো পোড়া খাবার যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া এই দিনে কখনোই খাবেন না। গুরু পূর্ণিমার দিন ভুল করেও কিন্তু সজনে ডাঁটা খাবেন না। যে কোনো শুভ দিনে কিংবা পূর্ণিমার দিনে পোড়া জাতীয় যে কোনো খাবারই গ্রহণ করবেন না, এতে ভাগ্যে দারিদ্রতা নেমে আসে। পূর্ণিমা বা গুরু পূর্ণিমার দিনে কখনো কালো বস্ত্র বা ছেঁড়া ফাটা বস্ত্র, সেলাই করা বস্ত্র পরবেন না, এতে ভাগ্যে দুর্ভাগ্য নেমে আসে। বন্ধুরা, আরও একটা কাজ করতে পারলে আপনার ভাগ্য বদলে যাবে। গুরু পূর্ণিমার দিনে এক টাকার কয়েন গোপনে রাখুন, কিন্তু কোথায় রাখবেন এই এক টাকার কয়েন? এই উপায়টি করার জন্য খুব সামান্য কয়েকটি উপকরণের প্রয়োজন। এক টাকার কয়েন, একটি এলাচ, একটি লবঙ্গ, এই কয়েকটা উপকরণ থাকলেই খুব সহজেই নিজের বাড়িতে এই টোটকাটি করতে পারেন। গুরু পূর্ণিমার দিন যারা ভাবছেন এই টোটকাটি করবেন, তারা অবশ্যই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। বৃহস্পতিবার দিন এবার গুরু পূর্ণিমা পড়েছে, তাই উপবাস করে যেভাবে লক্ষ্মীনারায়ণের পুজো করেন সেইভাবেই ধূপ ধুনো শঙ্খ বাজিয়ে বাড়িতে সন্ধ্যা আরতি করবেন। আপনার ঠাকুর ঘরে লক্ষ্মী ঠাকুরের সামনে ঘিয়ের একটা প্রদীপ প্রজ্বলন করবেন। আপনারা সন্ধ্যা দেওয়ার পরে উলুধ্বনি এবং শঙ্খধ্বনি অবশ্যই দেবেন। আপনি যখন লক্ষ্মী ঠাকুরের সামনে শুদ্ধ বস্ত্রে বসবেন, তখন একটা এক টাকার কয়েন, এলাচ এবং একটা লবঙ্গ মায়ের পায়ের সামনে অর্পণ করে দেবেন এবং দুহাত জড়ো করে মা লক্ষ্মীর একটা মন্ত্র অবশ্যই মনে মনে বলবেন।
ওং শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ।
এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন, তাতে সুফল লাভ মিলবে খুব তাড়াতাড়ি। মা লক্ষ্মীর কাছে পুজো সমর্পণ হওয়ার পরে বাড়িতে যিনি আয়কর্তা রয়েছেন, অর্থাৎ যিনি সংসার চালান এবং রোজগার করেন, তার বালিশের নিচে ওই এক টাকা লবঙ্গ এবং এলাচ, ওই তিনটি জিনিসকে হলুদ কাপড়ে বেঁধে বালিশের তলায় রেখে দেবেন এবং এই ক্রিয়াটি যে করেছেন সেটা কাউকে জানাবেন না, কেউ যেন জানতে না পারে আপনার এই ক্রিয়াটির কথা।
যেই বালিশটির নিচে এইটা রাখবেন সেই বালিশটি বাড়ির আর অন্য সদস্য যেন ব্যবহার না করে। এবং এই পুটুলির মধ্যে যে এলাচ, এক টাকার কয়েন ও লবঙ্গ রাখবেন সেটা আপনি আজীবন রেখে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
এই ক্রিয়াটি অবশ্যই করবেন, এতে আর্থিক সচ্ছলতা বজায় থাকবে। এছাড়াও যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতির গ্রহের অশুভ ভাব রয়েছে তারা এই ক্রিয়াটি করলে অবশ্যই সুফল লাভ হবে এবং যাদের বৃহস্পতি ডাউন রয়েছে তাদের এই ক্রিয়াটি ভীষণ সুফলজনক। মনে রাখবেন, বৃহস্পতি হচ্ছে অর্থ, যশ, নাম, প্রতিপত্তির সম্ভার গুরু। বৃহস্পতি যদি ডাউন থাকে আপনার দুঃখ, দুর্দশা এবং আর্থিক অবনতি ঘটবে। এই জন্য এই ক্রিয়াটি অবশ্যই করে থাকতে পারেন, এতে আপনার সুফল হবে। যে সংসারে লক্ষ্মী দেবীর কৃপা থাকবে সেই সংসারে শুধু আর্থিক সচ্ছলতা নয়, সুখ, শান্তি এবং জ্ঞানের সম্ভার হবে। পূর্ণিমার পুণ্যতিথিতে যে কাজগুলো করতে নেই তার মধ্যে প্রধান হচ্ছে চুল, দাড়ি, নখ অর্থাৎ ক্ষৌর কার্য করা উচিত নয়, এতে অশুভ গ্রহের প্রকোপ লাগে। কিছু কিছু মানুষ আছে যারা অল্প পরিশ্রমেই কিন্তু অনেক উচ্চতার শিখরে উঠতে পারে, আবার কিছু কিছু মানুষ আছে যারা অনেক পরিশ্রম করেও উঠতে পারে না। এখানেই গ্রহদোষ। গ্রহদোষ যার জীবনে থাকবে সে কিন্তু কোনো দিনই সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারবে না। তো বন্ধুরা, আজ গুরু পূর্ণিমার তিথি, এই নিয়মকানুনগুলো মেনে চলুন এবং ঈশ্বর সাধনায় ব্রতী হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে যাবেন, কমেন্টে সবাই জয় গুরু লিখে যাবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, জয় গুরু।